সাইদি সাহেবের মতো কেউ করছে আমার জানা নেই। প্রত্যেকটা আলোচনায় দুইশো, তিনশো, পাঁচশো, একটা আলোচনায় সাড়ে পাঁচশো, এক হাজার আয়াত পর্যন্ত তিনি তিনি তেলাওয়াত করছে। এটা অন্য কোনো বক্তার দ্বারা সম্ভব? এটা আপনারা সাক্ষী আছেন, তার আলোচনা শুনলে শোনা যায়। এবং আরো মজার কথা বলি, ওনার চল্লিশ বছর আগের আলোচনাগুলা এখন শুনলে মনে হয় যেন এটা আধুনিক। এখন শুনলে মনে হয় এটা কি? দুইজন দুই যুগের, দুইজন দুই যুগের, দুইজনের কোয়ালিটি দুই, একজনের সাথে আরেকজনকে মিলাবার চেষ্টা করবেন না। আল্লাহ পাক তাদেরকে সম্মানিত করুক, আমরা বলি আমিন। আর মাহফিলে লোক ভাড়া করে নেওয়া লাগে না ভাই, মাহফিলে লোকজন এমনি আসে। সর্বশেষ কথা, না ভালো লাগে না। মিজানুর রহমান আজহারির মাহফিলে ভাড়া দিয়া লোক নিলে, এত লোকের ভাড়া দিলে কয় বাংলাদেশের বাজেটের সমান টেহা লাগবো। হেতে অঙ্কই বুঝে না যে কথা বলছে। আচ্ছা, পনেরো লাখ মানুষকে যদি আপনি টাকা দেন, এটা কি সম্ভব? আদৌ কি না সম্ভব? তবে একটা কথা মনে রাখেন, কোরআনের মাহফিলে কাউকে ভাড়া দিয়া বিরিয়ানি দিয়া নেওয়া লাগে না। বন্ডদের মাহফিলে বিরিয়ানির প্যাকেট না থাকলে লোক যায় না। কিন্তু আলহামদুলিল্লাহ আমরা যারা কোরআনের কথা বলি, বিরিয়ানির প্যাকেট লাগে না। এটা আসরের পরে হোক, মাগরিবের পরে হোক, এশার পরে হোক, লোক এসে ভর্তি হয়ে যায়। বিরিয়ানি লাগে না, আমাদের কি লাগে না? আর আমরা তো বিরিয়ানির কথা শুনলে মাহফিল রাখি না। আপনার মাহফিল আপনি করেন, এই মাহফিল আমরা করি না। বিরিয়ানির জন্য আমরা মাহফিল শুনতে যাই? কেন বিরিয়ানি দিতে হবে? কেন দিতে হবে বিরিয়ানি? এখানে কোরআনের কথা হবে। কিসের কথা? শোনেন, আজহারি সাহেব তিনি হচ্ছেন বাংলাদেশের একটা মডেল, বাংলাদেশের মডেল। যুবক যুবকরা তার কথা শুনতে যায়। তবে একটা কথা বলে রাখি, আজহারি সাহেব আর সাইদি সাহেব এক করবেন না, দুইটা দুই জিনিস। সাইদি সাহেব পৃথিবীতে একজনই। সাইদি সাহেব যেই যুগে কথা বলতেন সেই যুগে কোনো ফেসবুক আছিল, ইউটিউব ছিল? মানুষ চাতক পাখির মতো বসে থাকতো। আজহারি সাহেবের মাহফিলে যায় লোক বেশি, এতে কোনো আমাদের সন্দেহ নাই, এটা ভালো লক্ষণ, ভালো যুবকরা ওয়াজে যায়। আজহারি সাহেব তো এমন একজন মানুষ যারে দেখে দেখে অসংখ্য ডাক্তার, ইঞ্জিনিয়ার, পাইলটেরা, কুটিপতিরা তাদের ছেলে মেয়েকে মাদ্রাসায় দিছে। কথা ঠিক না? সে হলো আমাদের জন্য একটা কি মডেল। যে সমস্ত যে সমস্ত নারীরা নায়ক নায়িকার ছবি দেখতো, নায়কদের, তারা এখন আজহারিরে দেখে।
আজহারির চেহারা কি নায়কদের চেয়ে খারাপ নাকি? এক কোটি সাকিব খান একসাথে করলে আজহারি সমান হবে না চেহারা, কারণ এটা নামাজি চেহারা। এটা কি চেহারা? নামাজি চেহারা। ওনার কাছে মানুষ যায়, ওনারে দেখে, ওনার মোটিভেশনাল স্পিকারগুলা মানুষে পছন্দ করে, যুবকরা।